10 দণ্ড কখনো পার হয়ে গেছে। আর যখন পার হয়ে গেল মা, গোবিন্দ এলো না, রাধারানী কি করেছে মা? ভারী মান করেছে। রেগে গিয়ে যেই সমস্ত ফুল দিয়ে কুঞ্জ সাজিয়েছিল সেগুলোকে আবার ছিঁড়েছে, ছিঁড়ে ছুটতে ছুটতে যাচ্ছে যমুনার ঘাটে, গিয়ে যমুনার জলে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর যেই না ছুঁড়ে ফেললেন মা, যমুনা কি করলেন, এক ঢেউয়ে গ্রহণ করে পরের ঢেউয়ে তীরে গিয়ে তুলে দিয়েছে। তুলে দিয়ে বলছে, রাধে তুমি যেমন কৃষ্ণ প্রেয়সী, আমিও তেমন কৃষ্ণ প্রেয়সী। তোমার মনে বড় বাসনা, তুমি তাকে কাছে পাবে, নিজ হাতে সেবা দেবে। কিন্তু রাধে, আমার তো এত বড় বাসনা নেই, তাই আমার মনে বড় বাসনা, যেদিন তোমরা যুগল হয়ে দাঁড়াবে, সেই যুগল প্রসাদী মালা আমার বুকে ফুটবে, সেই মালা নিয়ে আমার এই তাপিত হৃদয়কে আমি শীতল করব। এটা তো কৃষ্ণ প্রসাদী নয়, এটা হলো কৃষ্ণ অপ্রসাদী মালা, তাই এ মালা আমি গ্রহণ করব।
হরি বল।
আসতে এখান থেকে আমরা কি জানতে পারলাম? যা ভগবান গ্রহণ না করে তার ভক্তও কিন্তু তা গ্রহণ করে না।
হরি বল।
তাই আজ যমুনাও গ্রহণ করলেন না, আজ রাধারানী ফুলমালাকে ফেলে দিয়ে কুঞ্জে গিয়ে মান করে বসে আছে।
আহা।
আর এদিকে কি হয়েছে দেখো না মা, সারা রাত সেবা দিতে দিতে হঠাৎ চন্দ্রা ঘুমিয়ে পড়েছে। আর যেই না ঘুমিয়ে পড়েছে, ভগবান দেখছে এটাই সুযোগ, এই বলে তিনি যেই অবস্থায় ছিল তিনি আর ছুটতে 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 যাচ্ছে রাধারানীর কুঞ্জে। যখন যাচ্ছে মা, দূর হতে সখীরা কিন্তু দেখতে পেয়েছে গোবিন্দ আসছে। কাছে গিয়ে বলছে, এই যে ও গোবিন্দ, ও সামনাগো, বলি এই কি আসার সময় হয়েছে? সবাই বলে তুমি নাকি রাধা না আর রাধা না, এই কি স্বভাব চরিত্র? সারা রাত কোথায় ছিলে? ভোর হতে না হতে রাধার কথা মনে পড়েছে?
হরি বল।
গোবিন্দ কোনো উত্তর না দিয়ে ছুটতে ছুটতে গিয়ে রাধারানীর চরণে গিয়ে পড়েছে।
হরি বল।
গিয়ে চরণটা বুকের মাঝে জড়িয়ে ধরে বলছে, রাধে একটিবার আমাকে ক্ষমা করো। রাধারানী গোবিন্দের আপাদমস্তক দর্শন করেছে মা, তাকিয়ে দেখছে যেই অঙ্গে চন্দন দিতে আমার হাত কাঁপে, সেই অঙ্গে ক্ষত বিক্ষতের চিহ্ন,
হরি বল।
আর তাকাতে পারছে না। মনে মনে বলছে, চন্দ্রানী আমার বধূকে বধূ সেবাই দিলি,
আহা।
একটিবার কেন আমাকে বললে না? তোকে শিখিয়ে দিতাম কেমন করে ভগবানকে সেবা দিতে হয়।
হরি বল।
জানিস সখী, আমার বধূর অঙ্গ কোমল হতে হতে সুকোমল, সেই কোমল অঙ্গে এমন করে আঘাত দিলে সখী, আর থাকতে পারছি না। বদনটা মলিন করে বসে আছে। ভগবান বিলম্ব না করে গলার বনফুলের মালা রাধারানীর চরণে দিয়ে বলছে, রাধে একটিবার আমাকে ক্ষমা করো। কি করবো বলো, ভক্ত যদি ডাকে আমি কি না দিয়ে থাকতে পারি? তাই তো বাধা পড়ে গেলাম। তাতেও রাধারানী ক্ষমা করলেন না। মস্তকের চূড়া রাধারানীর চরণে দিয়ে বলছি, রাধে এই জগতে তুমি ছাড়া আমার আর কেউ নেই রাধে, একটিবার আমায় ক্ষমা করো রাধে।
হরি বল।
তাতেও ক্ষমা হলো না। করের মোহন মুরলী রাধারানীর চরণ দিয়ে বলছে, রাধে যেই বাঁশি রাধা নাম ছাড়া আর জানে না, যেই বাঁশি ছাড়া একটা মুহূর্ত আমি থাকতে পারি না, সেই বাঁশি তোমায় দিলাম, একটিবার আমায় ক্ষমা করো।
ও গো রাধে গো, রাধে প্রেমময়ী রাধে। জয় গুরু। আজকে এই লীলা কীর্তনে মুগ্ধ হয়ে পঞ্চানন ঘোষ মহাশয় আজকের এই কীর্তনিয়াকে 100 টাকা দিয়ে পুরস্কৃত করছেন। আপনারা সবাই হরিধ্বনি সহকারে সমর্থন করবেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
রাধে। মাগো, এই পুরস্কার আমার কাছে এক বড় আশীর্বাদ। আপনারা সকলেই আমাকে কৃপা করবেন এই অর্থ দিয়ে যেন আমি আমার গোবিন্দ সেবা দিতে পারি। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
হরি বল
তাই আজ সর্বস্ব দিচ্ছি, কিন্তু রাধারানী ক্ষমা করলেন না। তাই আজ ভগবান বিলম্ব না করে রাধারানীর চরণ যুগল আজ গোবিন্দ আমার মস্তকে ধারণ করেছে।
হরি বল।
দেহি পদ পল্লব মুদার, দেহি পদ পল্লব মুদার, দেহি পদ পল্লব মুদার,
পদ পল্লব মোদার।
দেহি পদ পল্লব মুদার। এই কথাটি কে লিখেছিলেন? স্বয়ং ভগবান।